আসসালামু আলাইকুম everyone and welcome back to my another blog. আজকের ব্লগটা একটু স্পেশাল because আমি থাইল্যান্ড থেকে ফিরছি আমার প্রিয় দেশ বাংলাদেশে। আর আজকের এই জার্নিতে আমি বেছে নিয়েছি আমাদের দেশীয় এয়ারলাইন্স বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে। ব্লগে থাকছে পুরো জার্নির আপডেট, ব্যাংককের এয়ারপোর্ট থেকে স্টার্ট করে বোর্ডিং, ইনফ্লাইট অভিজ্ঞতা, খাবার, কেবিন ক্রু সার্ভিস, এয়ারপোর্টের সার্ভিস অ্যান্ড অফকোর্স ঢাকার শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের অবতরণ পর্যন্ত এবং এয়ারপোর্টের ভিতরের ভালো মন্দ সকল বিড়ম্বনা আমি শেয়ার করব আমার আজকের ব্লগে। পাশাপাশি বিমানের ফ্লাইট টাইম এবং ফ্লাইট কস্ট সবকিছুই শেয়ার করব আজকের ব্লগটিতে। আর হ্যাঁ, ব্লগটি স্টার্ট করার আগে সবাইকে রিকোয়েস্ট করব আমাদের অনুপ্রেরণা যোগানোর জন্য হলেও must subscribe, like, comment, share করে পাশে থাকবেন। এছাড়া আমাদের তরফ থেকে আর কোন কোন জায়গার ব্লগ চান এবং আমাদের ভুল ত্রুটিগুলো সবকিছু কমেন্টে জানাবেন আশা করছি। এটা শুধু একটা ভ্রমণই নয়, এই ব্লগে অপেক্ষা করছে বাস্তব অভিজ্ঞতা থেকে কিছু বিড়ম্বনা, কিছু অনুভূতি আর অনেক ভালোবাসা। আসুন তাহলে একসাথে উড়ে যাই আকাশ ছুঁয়ে থাইল্যান্ড থেকে বাংলাদেশের পথে। Let's fly home with Biman Bangladesh Airlines.
Mommy?
Hi, hi baby.
Mommy, I'm not surrender.
Baby, hi though. Hey guys, assalamu alaikum and welcome back to my channel. আমরা আজকে ব্যাংকক থেকে বাংলাদেশ যাচ্ছি ঢাকা। তো রওনা দিলাম, হাতে মাত্র তিন ঘন্টা বাকি আছে। দেখা যাক কি হয়, কি অবস্থা। ঠিক আছে, তাহলে যেতে থাকি। ড্রাইভার বলেছিল তাকে একটু পরিচয় করিয়ে দিতে, সো আমরা যার গাড়িতে উঠেছি তার আইডি কার্ডটা আপনাদের দেখিয়ে দিলাম। এখানে তার নাম আছে এবং তার নাম্বার আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যারা আসবেন। ওনার নাম হচ্ছে মিস্টার পঞ্চাই। এনিওয়ে, আমি তো ফার্স্টেই বলেছি আমরা আজ যাচ্ছি ব্যাংকক থেকে ঢাকা এবং যাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সরাসরি ফ্লাইটে। এই ব্লগে আমি দেখাবো পুরো যাত্রাপথ, চেক ইন থেকে শুরু করে ঢাকায় অবতরণ পর্যন্ত। আরেকটা বিষয় আপনাদের দেখাই, তা হচ্ছে এমবিকে মল থেকে হামিম স্টুডিও সেভেন থেকে এই আইফোনটা নিয়েছিল। ওকে নর্মালি আমি খুব একটা ইউজ করতে দেই না, তারপরেও আবদার করলো তো এটা নিয়েছিলাম।
এয়ারপোর্টে যাওয়ার ক্ষেত্রে যে বিষয়টা না বললেই নয় তা হচ্ছে ব্যাংককের রোডের মানে ট্রাফিক পরিস্থিতি। নর্মালি ব্যাংককের রাস্তা অত্যন্ত বিজি এবং জ্যাম থাকে। স্থানীয়দের এক্সপেরিয়েন্স অনুযায়ী car is probably the worst way to get around Bangkok as it can take absolutely ages due to the traffic. It was really bad around six to nine P M. বুঝতেই তো পারছেন বিষয়টা। অ্যাকচুয়ালি মর্নিং টাইমে seven to nine A M এবং ইভিনিং টাইমে five to eight P M প্রচণ্ড জ্যাম থাকে। সো এয়ারপোর্ট যাওয়ার পথে অবশ্যই এক্সপ্রেসওয়ে ব্যবহার করবেন, ট্যাক্সি বা গ্র্যাবে যাবেন এবং অবশ্যই ড্রাইভারকে বলবেন হাইওয়ে ব্যবহার করতে। তখন ড্রাইভার আপনার কাছ থেকে বাড়তি পঞ্চাশ বা একশো থাইবাত টোল নেবে। তবে আপনার সুবিধা হবে এটাই, আপনি পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে এয়ারপোর্টে পৌঁছে যাবেন, আর কোনো ট্রাফিক জ্যামও পোহাতে হবে না। আর গ্র্যাব বা ট্যাক্সি ভাড়াও তো খুব একটা বেশি না, কারণ আপনি এটা অ্যাপস থেকেই দেখতে পারবেন। তিনশো থেকে শুরু করে পাঁচশো, ছয়শো বা তার উপরেও গাড়ির সাইজ অনুযায়ী ভাড়া হয়ে থাকে। আর বিকল্প হিসেবে এয়ারপোর্ট রেল লিঙ্ক ইউজ করতে পারেন, এছাড়া শাটল বাস ইউজ করতে পারেন, বাট সেগুলোতে আমার মতো সময় একটু বেশি লাগবে। ঠান্ডায় আমার গলা ভাঙা নিয়ে কথা বলতে যদিও কষ্ট হচ্ছে। এত সুন্দর এক্সপ্রেস হয়ে দেখতে দেখতে আমরা চলে এসেছি সুবর্ণভূমি এয়ারপোর্টে। আমরা নেমে সরাসরি ভেতরে চেক ইন কাউন্টারে চলে যাব। চলে এসেছি আমরা সুবর্ণভূমি এয়ারপোর্টে। দেখে নিলাম সব ঠিকঠাক আছে কিনা। ওকে, তো ভিতরে যাই চলো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্ভিস সবসময় ভালো থাকে, স্টাফরা খুবই হেল্পফুল। আমাদের চেক ইন শেষ, এবার আমরা যাচ্ছি সিকিউরিটি চেকের দিকে।
কত নাম্বার গেট দেখো তো, কোন গেট?
ডি ওয়ান না, এটা D one.
D one. আল্লাহ আকবার, যাও নয় মিনিট।
এয়ারপোর্টটা যেহেতু অনেক বড়, সো আমাদের অনেকখানি হাঁটতে হবে, অন্তত নয় মিনিট। আর সিকিউরিটি চেকের পর ডিউটি ফ্রি সবগুলো পাওয়া যায়, কেনাকাটা করা যায় এবং লাউঞ্জও পাওয়া যায়। হাতে সময় থাকলে এগুলো ঘুরতে ঘুরতে, কেনাকাটা করতে করতে অথবা কিছু খেতে খেতে চলে যাওয়া যায়। সুবর্ণভূমি এয়ারপোর্টের মোস্ট বিউটিফুল একটা দৃশ্য হচ্ছে এই যে এই জায়গায় যে স্ট্যাচু করে রেখেছে এই জিনিসটা। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা তো যাচ্ছি, আমাদের সাথে সাথে পাইলটরাও যাচ্ছে, তা তো দেখতেই পাচ্ছেন। আসলে পাইলটদের দেখতে ভালোই লাগে। সিকিউরিটি চেকের পরেও কিন্তু ঘোরাঘুরি করা যায় সময় থাকলে ডিউটি ফ্রি সবগুলোতে। এয়ারপোর্টটি খুবই বিজি, কিন্তু সব কিছু বেশ গোছানো। কিছুক্ষণ পর আমাদের গেট খুলে যাবে অ্যান্ড বোর্ডিংয়ের ঘোষণা আসবে, তারপরে আমাদের ফ্লাইটে উঠতে হবে। আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে। ওই যে দেখা যাচ্ছে থাই এয়ারলাইন্সগুলো এবং পাশাপাশি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট। আমাদের এতখানি হাঁটতে হবে।
আরে সমস্যা নাই।
এই হচ্ছে আমাদের বিমানটি বোয়িং সেভেন থ্রি এইট এবং আমাদের ফ্লাইট টাইম হচ্ছে বিকাল চারটা পনেরো। দুঃখজনক বিষয় হচ্ছে বিমানে ওঠার শুরুতেই বিড়ম্বনা, তা হচ্ছে এই যে সবাই দাঁড়িয়ে আছে সিরিয়ালে। বিমানে উঠে আমরা যার যার সিটে বসে পড়েছিলাম। সত্যি কথা বলতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আমার খাবারগুলো মোটামুটি ভালো লাগে সবসময়, বাট বিমানের যে সিটের যে লেগ রুম, এটা হচ্ছে মানে ছোট, খুব বেশি একটা বড় না। আর দুইজন আন্টি বলেছিল যে একটু ভিডিও করে নাও, তা হচ্ছে এই বিমানের কিছু মানে সিটগুলো এরকম ভাঙা ভাঙা ছিল, কোনোটার এই যে হ্যান্ডেল ভাঙা, কোনোটার ঘাড়ের পিছনে এই জিনিসগুলো ভাঙা ছিল। এগুলো আসলে মানে সবার I mean বিমান কর্তৃপক্ষের এগুলো আসলে সলভ করা উচিত। নর্মালি অন্যান্য ফ্লাইটের চেয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটের কিন্তু রেন্ট খুব বেশি থাকে, যেটা কস্ট টাকার সাথে বিমানের যে সিটগুলো এটার আসলে সামঞ্জস্যপূর্ণ হয় না।
মঞ্চ গ্রহণ করছে।
আপনাদের সিট বেল্ট বাঁধতে হলে বেল্টটি বাকলের সাথে এভাবে আটকে দিন। খুলবার সময় বাকলের উপর বেল্টটি তুললেই সিট বেল্ট খুলে যাবে।
আর আমার কাছে কখনোই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিটগুলো আরামদায়ক লাগে না, তবে মোটামুটি পরিচ্ছন্ন, বাট ওয়াশরুমটা খুব একটা পরিচ্ছন্ন না। আর এটা যেহেতু আমাদের জাতীয় এয়ারলাইন্স, সো বেসামরিক বিমান কর্তৃপক্ষের এগুলো খেয়াল করা উচিত। আর আমাদের জানা মতে বিমান ভাড়া নিয়েও যে সিন্ডিকেট চলে, এই জিনিসটাও কিন্তু ভেঙে দেওয়া উচিত। আমি এবং আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে এগুলো অবশ্যই আশা করতেই পারি। আমি যেমন বিমানের পরিস্থিতিও শেয়ার করলাম, তেমনি আমি এয়ারপোর্টের কিছু বিষয়ও তুলে ধরবো ইনশাল্লাহ। এনিওয়ে, কথা বলতে বলতে কিন্তু আমাদের বিমান অলরেডি স্টার্ট করেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে বিমান টেক অফ করবে। আলহামদুলিল্লাহ, আমাদের বিমান টেক অফ করছে। আমরা যেই ফ্লাইটটিতে আছি এটার নাম্বার হচ্ছে বিজি থ্রি এইট নাইন এবং আমাদের BangkokToDhaka যেতে সময় লাগবে আড়াই ঘন্টার মতো। নিচে ব্যাংককের অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে। মেঘের উপর দিয়ে উঠতে সবসময় দারুণ লাগে। কি অসাধারণ অনুভূতি, তাই না? এদিকে সাহিলমণি নিজের সিট রেখে আমার কোলে বসেছিল, আর ওইদিকে ওর বাবার এতক্ষণে মনে পড়লো হাই দেওয়ার জন্যে। সাহিলমণি অনেক মনোযোগ দিয়ে মেঘের দৃশ্য দেখছিল এবং নিচের সিনারি দেখছিল।
বাবা দেখো।
আমাদের সামনের সিটের ছোট্ট একটি বেবি সাহিলের সাথে দুষ্টুমি করছিল, সাহিলও দুষ্টুমি করছিল তার সাথে। আর বেবিটাকে দেখে সাহিল বারবার বলছিল, ব্রাদার নাকি, ব্রাদার নাকি।
বলে নাকি?
Baby no.
বিমানে খাবার দেওয়া হয়েছে। মেনুতে আজ কি কি দিয়েছে দেখাচ্ছি। ওহ, বেশ সুস্বাদু দেখাচ্ছে অবশ্য। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের খাবার সবসময় মানসম্মত হয়, I mean আমার কাছে ভালো লাগে। খাবার খেয়ে এখন একটু বিশ্রাম নিচ্ছি, আর আকাশে তুলোর মতো একদম নরম বিছানার মতো দৃশ্য দেখে উপভোগ করছি। এছাড়া সন্ধ্যার আগে দিয়ে সূর্যের যেই আভাটা, এটাও খুব সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। কিছু কিছু ফ্লাইটে ওয়াইফাই সুবিধাও থাকে, বাট আমাদের যদিও কানেক্ট করা হয় না। আর এই ফ্লাইটে তো মনিটর সিস্টেমও নাই যে কিছু একটা দেখব। এবার আসি এয়ারফেয়ারে। আমাদের Dhaka Bangkok Dhaka return flight total পড়েছিল চারজনের, I mean three adult one child, ভাড়া পড়েছিল টোটাল এক লক্ষ আটষট্টি হাজার টাকা, যেটা আসলে মানে পিক সিজনে একটু বেশি থাকে। আবার যদি অফ সিজনে যাওয়া যায় তখন হয়তো বা আঠাশ থেকে তিরিশ হাজার টাকা পার পারসন পড়বে, বাট আমাদের এই মুহূর্তে পড়েছে পার পারসন চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে আপ ডাউন। আরেকটি বিষয় হচ্ছে, যদি আপনি কোথাও যেতে চান সেক্ষেত্রে পনেরো দিন সর্বনিম্ন এবং সর্বোচ্চ এক থেকে দেড় মাস আগে যদি টিকিটটা কাটা থাকে তাহলে অবশ্যই কম প্রাইসে পাবেন। বাট আমরা মাত্র একদিন আগে আমি নিজে ঘরে বসে টিকিট কেটেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের মানে হুট করেই সময় হয়, হুট করে ডিসিশন হয় এবং হুট করেই মানে আমার উপর দিয়ে যত চাপ যায় এবং আমি সব কিছু ম্যানেজ করি আল্লাহর রহমতে। এনিওয়ে, আমরা কিন্তু ঢাকার কাছাকাছি চলে এসেছি। এই মুহূর্তে আমরা আছি ঢাকার আকাশে। নিচে বাংলাদেশের সবুজ আর জনবসতি দেখা যাচ্ছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বিমান ল্যান্ডিং করবে ঢাকার হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। বিমান ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমাদের বিমান ল্যান্ডিং করে অলরেডি এয়ারপোর্টের রানওয়েতে।
Ladies and gentlemen, welcome to Dhaka. The local time, the local time is fifteen minutes past to six at the evening, and the temperature at ground is thirty-one degrees Celsius. For safety reason, please remain seated with your seatbelt fastened until the aircraft seatbelt signs have been switched off. Please be careful when opening the overhead locker, as some objects may have shifted during landing and could fall out. When leaving the aircraft, please remember to take all your personal belongings with you. Passenger having connecting flight may contact the transfer desk.
অবশেষে ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, যাত্রাটা খুবই মসৃণ ছিল। I mean পাইলটের এক্সপিরিয়েন্স অবশ্যই প্রশংসাযোগ্য। বিমান থেকে বের হয়ে সাহিল তার মিনি লাগেজ নিয়ে হাঁটছে।
Mommy?
Hi hi baby.
Mommy, I'm not the
বিমানবন্দরের আরেকটি বিড়ম্বনা শেয়ার না করলেই নয়, তা হচ্ছে এই যে লাগেজ কালেকশন করে এই দেখুন ভেঙে চুরে অবস্থা খারাপ। লাগেজের একটা চাকা পর্যন্ত তারা খেয়ে ফেলে। এগুলো অবশ্যই ওনাদের দৃষ্টি দেওয়া উচিত। আর এটা নতুন না, প্রতিবারই এই অবস্থাই হয়। সো কেমন লাগলো আমাদের আজকের ব্লগটি? আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের সাথেই দেখতে থাকুন, ঘুরতে থাকুন অ্যান্ড do enjoy.